দাদা ভাইরা, মায়েরা, ভালো কাজ করতে গেলে পরামর্শ নিতে হয় না? জোরে বলুন। যারা ভালো মানুষ হয়, ভালো কাজ করতে গেলে পরামর্শ নিতে হয় কারো কাছে। কিন্তু জেনে রাখবেন, পরামর্শদাতা যদি ঠিক না হয়, আপনার জীবনটা কিন্তু একবারে নিচে নেমে যায়। আর যার কাছ থেকে আপনি পরামর্শ নেবেন তিনি যদি ভালো মানুষ হন, আপনার জীবন সুন্দর হবে। ওই জন্য পরামর্শদাতাকে ভালো করুন। শাস্ত্রের প্রমাণ দেখুন মহাভারতের দিকে। এই যে দুর্যোধন পরামর্শ কার কাছে নিয়েছিল? শকুনির কাছ থেকে। নিতাই গৌর হরিবোল হয়ে গেছে। তাহলে শকুনি দুর্যোধনকে পরামর্শ দিয়েছিল, নিচে নেমে গেছিল। কিন্তু অর্জুন পরামর্শ কার কাছে নিয়েছিল? জোরে বলুন, কৃষ্ণের কাছে নিয়েছিল। জীবনটা কি হলো? সুন্দর হয়ে গেল। ওই জন্য আপনার পরামর্শদাতা যদি ভালো হয়, তবে আপনার জীবন ধন্য হয়ে যাবে। একটু মন দিয়ে শুনবেন মায়েরা। আসলে চন্দ্রধ্বজ রাজা তিনি সাপ হয়েছিলেন, কিন্তু কালিয়নাগ কিন্তু ভক্ত ছিল। প্রশ্ন করবেন, ভক্ত কেমন? কালিয়নাগকে ভক্ত কি করে বুঝলেন? কালিয়নাগ কি করেছিল দেখুন, কালিয়নাগ জলের মধ্যে বিষ ঢেলেছিল। কেন ঢেলেছিল? ও জানে কুরুক্ষেত্রে যুদ্ধ হয়ে গেল, কৃষ্ণ সবাইকে সবকিছু দিল। কালিয়নাগ কেঁদে কেঁদে বলেছিল, হে গোবিন্দ, তুমি এখান থেকে আমাকে উদ্ধার করো। কিন্তু কৃষ্ণ শোনে নাই। কালিয়নাগ মনে মনে ভেবেছিল, যার সঙ্গে প্রেম করে পাওয়া যায় না, তার সঙ্গে শত্রুতা আরম্ভ করব, এমন বিষ ঢালবো এই পথ দিয়ে কত পশু পাখি পেরিয়ে যাবে, ছটফট করে মরবে বিষের জ্বালায়। তখন ভগবানের নামে কাঁদবে, আর ভগবান এখানে ছুটে আসবে, আমাকে কোথাও যেতে হবে না, আমি এখানে বসেই গোবিন্দের চরণ লাভ করব। এত সোজা নয়। কালিয়নাগ ভক্ত ছিল। ও মায়েরা, রামের শত্রু রাবণ, তাকে আপনারা কি ভাবেন? রামের শত্রু? না, রাবণের মতো ভক্ত আর কেউ নাই। প্রমাণ কি? রাবণ যখন মন্দোদরীকে বিয়ে করেছিল, দশ হাজার মেয়েকে প্রথমে বিয়ে করেছিল, তারপর মন্দোদরীকে বিয়ে করেছিল। রাবণ যেদিন সীতাকে হরণ করলো, সেদিন মন্দোদরী চিৎকার করে বলল, স্বামী, এইবার তোমার অধঃপতন এসেছে। বলে কেন? তুমি ভগবানের বউ চুরি করলে, ছি, এইবার বুঝবে তোমার শেষ অবস্থা কি হয়। কিন্তু রাবণ কিছু বলে নাই মা। রাবণ মাথা নিচু করেছিল। মন্দোদরী বলেছিল, তোমার তো বলার মতো কোনো কথা নেই, তুমি বলবে কি করে? রাবণ তখন বলেছিল, মন্দোদরী, সীতা আমার মা। যখনই সীতা আমার মা বলেছে, মন্দোদরী চিৎকার করে বলেছে, স্বামী, সীতা তোমার মা? হ্যাঁ। সীতা যদি তোমার মা হবে, তবে রাজপুরীতে না রেখে অশোকবনে রাখলে কেন? রাবণ মাথা নিচু করে বলেছিল, আমার মাকে রাজপুরীতে রাখবো কি করে? দেখতে এটা রাজপুরী, কিন্তু এটা যে আমার পাপের পুরী, তাই মাকে অশোক বনে রেখেছি। অশোক বন মানে কি? যেখানে অশোক, যেখানে শোক নাই, যেখানে দুঃখ নাই। মন্দোদরী বলেছে, চুপ করো, তোমার মুখে মানাই না। অশোক বনে সীতাকে রেখেছো, তোমার লোকরা বারবার প্রহার করছে, আঘাত করছে, তুমি কিছু বলছো না? সঙ্গে সঙ্গে রাবণ কেঁদে কেঁদে বলেছিল, শোনো মন্দোদরী, নদীতে যদি নৌকা বাঁধা থাকে আর সেই নৌকায় যদি কেউ বারবার আঘাত করে,
কেউ মারে মারে আঘাত করে
নদীতে যদি নৌকা বাঁধা থাকে,
বাঁধা
ওই নৌকায় যদি কেউ বারবার আঘাত করে, তবে কেউ ছুটে আসুক আর না আসুক, নৌকার মালিক কিন্তু ছুটেই আসে।
আঘাতি করে ছুটে আসে।
সেটা হলো আমাদের পরপারের নৌকা। তাকে যদি বারবার আঘাত করা হয়, কেউ আসুক আর না আসুক, সীতাপতি রামচন্দ্র ছুটে আসবে। আর কোথাও যেতে হবে না, আমরা ঘরে বসেই চরণ পাবো,
ঘরে বসে চরণ পাবো,
ঘরে বসে চরণ পাবো,
ওই আমরা ঘরে বসে চরণ পাব,
বাইরে যেতে হবে না গো, ঘরে বসে চরণ পাবো, বাইরে যেতে
আর বাইরে যেতে হবে না গো,
আমি ঘরে বসে চরণ পাবো,
চরণ পাবো,
বাইরে যেতে হবে না
আরে ঘরে
আমরা ঘরে বসে চরণ পাবো,
আজ বাইরে যেতে হবে না
আরে ঘরে
আমরা ঘরে বসে চরণ পাবো, ঘরে বসে।
ঘরে বসে চরণ পাবো। মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ কি করবেন? কালীয়নাগকে দমন করবেন। এই জন্যে পদকর্তা বলছে, দেখো দেখো না, একদিকে কালিদহ হ্রদ, একদিকে বিষ, একদিকে জল, অবস্থাটা কেমন না, সেই পথ দিয়ে কোনো পশু পাখি পেরিয়ে গেলে তারা ছটপট ছটপট করতে করতে মরে যায়। ভগবান দেখলো আমার ভক্তকে এত কষ্ট দেয় কালীয়নাগ। মাকে বললো, মা আমাকে বাবা, কালীয় দমন যেদিন হয়েছিল সেই দিনটা হচ্ছে ঝুলন পূর্ণিমার দিন। কথাগুলো মাথায় রাখবেন, কালীয়নাগ দমন হয়েছিল ঝুলন পূর্ণিমার দিন। মায়েরা বলুন তো, সেদিন কিন্তু একজনের জন্মদিন ছিল। কার জন্মদিন ছিল? দাদা বলরামের। কৃষ্ণ জানে দাদা বলরামের জন্মদিন, দাদা যদি না যায় তাহলে পারবো, আর দাদা গেলে বাধা দেবে, কালীয়নাগকে দমন করতে পারবো না। কৃষ্ণ খুব চালাক। আচ্ছা মায়েরা, সাপ দেখেছেন? জোরে বলুন হ্যাঁ না না। সাপের জিভটা কেমন, কাটা না গোটা? জোরে বলুন, গোটা নাকি কাটা? আচ্ছা, সাপের জিভটা কাটা কেন? তত্ত্ব কি? বলছে গরুর তার মায়ের দাসিত্ব মোচনের জন্যে স্বর্গ থেকে অমৃত এনে বৃন্দাবনের কদম্ব গাছে রেখেছিল। সাপগুলো মনে মনে ভাবছিল যদি একটুখানি ঘাসে পড়ে গেছে আমরা চেটে চেটে খাবো, তাহলে অমর হয়ে যাব। কিন্তু একটু অমৃত পড়ে নাই। বলো ঘাসগুলো চাটছিল কে? সাপগুলো। যে ঘাসগুলো চাটছিল ওই ঘাসগুলোর নাম হচ্ছে এরকা ঘাস, যাকে কুশ ঘাস বলা হয়। আঙ্গুলে দিলেই আঙ্গুল কেটে যায়, জিভ দিয়ে চাটতে চাটতে জিভটা দুচেলা হয়ে গেছে। তখন থেকে সাপের জিভটা দুটুকরো। মায়েরা, সাপের মাথায় একটা চক্র থাকে, ওটা যেমন তেমন জিনিস নয়, ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। ওই জন্য বিষধর সাপ যদি দূর থেকে দেখেন তাকে প্রণাম করতে হয়। কেন? ওই সাপটা ওই মাথাটাতে যে চরণ চিহ্ন গোবিন্দের রয়েছে তাকে প্রণাম করলে আশীর্বাদ হয়, সর্পাঘাত কোনোদিন হয় না, যদি আপনারা করতে পারেন। তবে একটা কথা বলি আপনাদেরকে, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে নিজে নিজেকে ভালো করতে গেলে কিছু ভালো কাজ করতে হয়। ভালো কাজ কি? যেমন আপনার বাড়িতে কোনো একজন দুপুরবেলায় গেছে, জিজ্ঞেস করছে মা একটু জল দাও তো, একটু সেবা করব। আপনি জল দিলেন, কিন্তু তব রামকৃষ্ণদেব বলছে তুমি যদি জল দিতে গিয়ে মিষ্টি না থাকে মিষ্টি দেবে না, কিন্তু দুটো ভালো কথা অন্তত বলবে। মিষ্টি যদি না থাকে মিষ্টি দেবার দরকার নাই। তোমার বাড়ি গেছে, এক গ্লাস সাদা জল দিয়েছেন, কিন্তু দুটো মিষ্টি কথা বলেছেন, এতেই কিন্তু পূর্ণ হয়ে যাবে। যত আপনি মিষ্টি কথা বলবেন, যত আপনি মধুর কথা বলবেন, তত আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এই জন্য মানুষ কুলে জন্ম নিয়ে কিছু ভালো কর্ম করতে হয়, যে কর্মের জন্য গোবিন্দ চরণ প্রাপ্ত হয়ে যায়। এমনি এমনি মানুষ জন্ম পাওয়া যায় নাই, খুব কষ্ট করে পাওয়া গেছে। যদি পেয়েছেন তবে গোবিন্দের আশ্রয় নিন, দেখুন আপনার জীবন ধন্য হয়ে যাবে। সাধুগুরু বৈষ্ণবের চরণাশ্রিত হন, দেখবেন আপনার জীবন ধন্য হয়ে যাবে। একটু বলে দিই আপনাদের, ও মায়েরা, দেখবেন দুটো বাচ্চা ঘরগৌরী ডাঙ্গাতে জন্ম নিল, একটা বাচ্চা তিনতলা বাড়িতে জন্ম নিল, একটা বাচ্চা জন্ম নিল খড়ের ঘরে। একজন সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিল বড় লোকের বাড়িতে, একজন এমন ঘরে জন্ম নিল যে মায়ের দুধটুকু পর্যন্ত পেট ভরে পায় না, মা রোগগ্রস্ত। তাহলে বলুন, ছেলে দুটো তো একই, তাহলে এরা তো জন্মই নেয় না, এরা কর্ম কেন কি করলো? আসলে তা নয়, যে সোনার চামচ নিয়ে বড় লোক ঘরে জন্ম নিল সে পূর্বজন্মে ভালো কর্ম করেছিল। আর আপনি যা যে যে বাচ্চাটি এদিকে তাকাবেন, যে বাচ্চাটি জন্ম নিল কুঁড়ে ঘরে, সে খারাপ কর্ম করেছিল তা নয়, কিছু কর্মের ভুল ছিল। কিন্তু মানুষ কুলে জন্ম নিলেন, তত্ত্ব বলল জন্ম হোক যথাতথা, কিন্তু কর্ম যেন ভালো হয়। আপনি মানুষ কুলে জন্ম নিয়েছেন, কর্ম ভালো রাখবেন। মহাভারতের সবচাইতে অস্ত্রগুরু, তিনি বড় অস্ত্রগুরু, তিনি হলেন দ্রোণাচার্য। তার জন্ম শুনলে আপনারা ছিছি করবেন। স্বর্গের সবচাইতে বড় বেশ্যা, তার নাম হচ্ছে কি? গীতাচি। এই গীতাচির গর্ভে জন্ম নিল কে? না দ্রোণাচার্য। কিন্তু কর্ম দেখিয়ে দিল, আমার জন্মের দিকে তাকিও না, আমার কর্মের দিকে তাকাও। যিনি যিনি হচ্ছেন বড় দানি, তার নাম কি? কর্ণ। তার জন্ম হয়েছিল কোথায়? কুমারী অবস্থায় কুন্তির গর্ভে। তিনি দেখিয়ে দিলেন, আমার জন্মের দিকে তাকিও না, আমার কর্মের দিকে তাকাও। আসলে কালীয়নাগ পূর্বজন্মে ছিল রাজা চন্দ্রধ্বজ। জেনে নিন কেন তিনি সাপ হলেন, রাজা হয়ে সাপ হলেন কেন জেনে নিন। রাজা হয়ে সাপ হলেন এই জন্যে, সবাই মন দিয়ে শুনবেন। চন্দ্রধ্বজ রাজার একবার পেটে যন্ত্রণা হলো, কেউ ভালো করতে পারল না। একজন বলল, মহারাজ আপনার পেটের যন্ত্রণা ভালো হবে, আপনি যে রাজবাড়িতে বাস করছেন তার পেছন দিকে একটা সরোবর আছে, ওই সরোবরে একটা রাজহাঁস খেলা করছে, ওটাকে ধরে যদি ওর পিত্তটা খেতে, মায়েরা পিত্ত তেতো না মিষ্টি হয়? জোরে বলুন, পেতো পিত্ত পিত্ত তেতো না মিষ্টি হয়? মিষ্টি হয়।
দু চারজন মা বলছে হ্যাঁ হ্যাঁ, আপনি কি ভুল বলবেন? আপনি কি আর ভুল বলবেন? না না, এই জন্য মাঝে মাঝে ভুল বলবো, আপনার ঠিক করে নেবেন। এই দেখুন বলছে রাজহাঁসের পিত্তটা খেলে তোমার পেটের যন্ত্রণা ভালো হবে। এখন লক্ষ্য করুন, রাজহাঁসটাকে ধরে যখন হত্যা করতে যাবে, রাজহাঁস কেঁদে কেঁদে বলল, আমাকে না মেরে যদি আপনার পেটের যন্ত্রণা ভালো হয় একটা উপায়ের কথা বলি। বলে কি? যে সরোবর থেকে আমাকে ধরে আনলে সেই সরোবরের উত্তর দিকে একটা গাছ আছে, সেই গাছের উপর এক মুনি বসে আছে, সেই মুনির চরণ ধোয়া জল তুমি যদি পান করতে পারো তোমার পেটের যন্ত্রণা ভালো হয়ে যাবে। ও মায়েরা, রাজা বলে কথা, সোনার পাত্র নিয়ে গিয়ে মুনিকে বলল, মুনিবর তোমার ডান পাটায় গিয়ে দাও। মুনি ডান পায়ে গিয়ে দিল, দেখলো পুঁজ রক্ত, ছি, এ জল আমি পান করতে পারবো না। মণিবর তুমি তোমার বাঁ পাটায় গিয়ে দাও। যখন বাঁ পাটায় গিয়ে দিল, দেখলো পুঁজ রক্ত তো রয়েছে, তার সঙ্গে ছোট ছোট পোকা কিলবিল করছে। কিন্তু রাজা চন্দ্রধ্বজ জলটা পান করলো না, একটা ভালো কাজ করলো কি, বৈষ্ণবের চরণ ধোয়া জল মাথায় করে আনলো। মায়েরা, পরম বৈষ্ণবরা যেদিন বাড়িতে যাবে না, একটা কাজ অন্তত করবেন, চরণটাকে ধুয়ে জলটাকে রেখে দেবেন। বৈষ্ণবের চরণ ধোয়া জল কেমন বলি, গঙ্গা থেকে যখন জল আনেন, গঙ্গা জলটা পরিষ্কার থাকে না ঘোলা থাকে? জোরে বলুন, ঘোলা থাকে। দু পাঁচ দিন রাখার পর দেখবেন জলটা সাদা হয়ে গেছে। প্রকৃত বৈষ্ণবের চরণ ধোয়া জল যদি আপনি বাড়িতে রাখতে পারেন, দু পাঁচ দিন পরে দেখবেন জলটা পরিষ্কার হয়ে গেছে। আপনার বাড়িতে কৃষ্ণ ভক্ত নেই, চঞ্চলতা হচ্ছে, ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, বৈষ্ণবের চরণ ধোয়া জল তার মাথায় দিন, বৈষ্ণবের চরণ ধোয়া জল বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন, দেখবেন বৈষ্ণবের কৃপাতে আপনি গোবিন্দের দাস হয়ে যাবেন। শাস্ত্র কি বলেছে? বৈষ্ণবের বশ কৃষ্ণ সর্বশাস্ত্রে কয়, এইসব জানিলহ বৈষ্ণবের আশ্রয়। ওই জন্য বলে রাখি, পরম বৈষ্ণবকে দেখলে আপনারা সম্মান দেবেন। যদি বৈষ্ণবকে দেখে সম্মান না দিন, ভগবান কিন্তু কি করেন, খুব ক্ষুব্ধ হয়ে যান, ভগবান তার উপর রেগে যান। এই জন্য বৈষ্ণবকে আপনারা সম্মান দেবেন, যে কোনো বৈষ্ণব দেখলে মাথা নত করবেন। মায়েরা, রাজা চন্দ্রধ্বজের দুটো স্ত্রী ছিল, সঙ্গে সঙ্গে জলটা নিয়ে গিয়ে বলল, এই জল আমি পান করতে পারলাম না। দুজন স্ত্রী বলল, স্বামী <laughs> জল পান করতে পারলে না, আচ্ছা দাও দাও দাও, এই জল আমায় দাও। ওরা দুজন স্ত্রী মিলে জল পান করলো। আচ্ছা মায়েরা, যেই না জল পান করলো, রাজা চন্দ্রধ্বজ দাঁড়িয়ে আছে, স্ত্রীগণ জলপান করছে, আর সেই মুনি ছুটে এসে বলল, রাজা এ তুমি কি করলে? আমার চরণ ধোয়া জলকে তুমি অপমান করলে, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি যেহেতু খল প্রবৃত্তি করলে, তোমার যেন সর্পকুলে জন্ম হয়, তুমি হবে কালীয় নাগ। রাজা চন্দ্রধ্বজ কেঁদে কেঁদে বলল, হে মুনিবর,
অগমনিব
অভিশাপ যদি দিলে আমায় সাপ কুলে জন্ম, আশীর্বাদ দাও যেন গোবিন্দের চরণ আমার মাথায় নিতে পারি।
সাপি কুলে জন্ম মাথায় নিতে
রাজা চন্দ্রধ্বজকে বৈষ্ণব বলল, গো তুমি যেহেতু বৈষ্ণবের চরণ ধোয়া জল মাথায় এনেছো, তোমাকে আশীর্বাদ করলাম, একদিন তোমার মাথায় ভগবান শ্রীকৃষ্ণের নৃত্য হবে। মায়েরা, ওই জন্যে কালীনাগ সাপের মাথায় কৃষ্ণের নাচ হয়েছিল কেন? চন্দ্রধ্বজ মাথায় করে বৈষ্ণবের চরণ ধোয়া জল নিয়েছিলেন বলে। মহাপ্রভুর ভাব সবাই বুঝতে পারে না। কারা বুঝতে পারে? বলছে এক ট্রাক বালিতে যদি এক হাত চিনি ছুঁড়ে দেওয়া যায়, আর চিনি আর বালি যদি একসঙ্গে মিশিয়ে দেওয়া যায়, তাহলে চিনিকে কি কেউ পারে চিনিতে এক ট্রাক বালিতে? আপনারা বলবেন, এক লরি বালি আর এক হাত চিনি ছুঁড়ে দিলাম, নি চিনি আর বালি একসঙ্গে মিশিয়ে দিলাম, তাহলে চিনিকে কি কেউ পারে চিনিতে এক ট্রাক বালিতে? আপনারা মাথা নড়াচ্ছেন, কেউ পারে না। কিন্তু পণ্ডিত বলল একজন পারে। কে? পিপিলিকা পারে চিনিকে চিনিতে এক ট্রাক বালিতে। পিপিলিকার মতো গৌর ভক্ত যারা, যারা গৌর রস আস্বাদন করতে পেরেছে, যারা গৌরের নাম করে, যারা গৌর গৌর বলে দিন কাটায়, একমাত্র তারাই ভাবটি বুঝতে পারেন। মহাপ্রভু নবদ্বীপের পথ দিয়ে চলে যাচ্ছেন কাঙাল বেশে। বাবা, ভগবানকে পেতে গেলে কাঙাল হতে হবে। না, কাঙাল মানে এই বলি না আপনি ঘর সংসার ত্যাগ করে চলে যাচ্ছেন, ছেঁড়া কাপড় পরে চলে যাচ্ছেন, তা নয়। আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সব থাকবে, কিন্তু মনটাকে ভগবানের জন্য কাঙাল করতে পারেন। যে জনে কাঙাল করতে পেরেছেন সেই কিন্তু কৃপা পেয়েছেন, আর যে কাঙাল করতে পারেন নাই সে কৃপা পাবেন না। আমার বাবারা ভাইয়েরা বলবেন না, মায়েরা এইদিকে, মায়েরা বলবেন, তাকাবেন আমার দিকে। মায়েরা বলবেন কি বলুন তো, রাজা চন্দ্রধর জলটা পান করলো না তার স্ত্রী দুজন পান করলো? জোরে বলুন। বাড়িতে যা লোক এসছে সামলাতে সামলাতে মাথা খারাপ, তারপর তোমার প্রশ্ন। না না, একটু মন দিয়ে শুনবেন। রাজা চন্দ্রধর জলটা পান করলো না তার স্ত্রীগণ পান করলো? জোরে বলুন। হ্যাঁ, ভালো শুনছে, স্ত্রীগণ। এরা কারা ছিল মা? সতী নারী। আচ্ছা, কিছু মনে করবেন না, সতী নারী কাকে বলে কারো জানা আছে? কেউ বলুন তো, সতী নারীর কটা পতি, মানে কটা স্বামী? সতী নারীর কটা পতি? কেউ হাত তুলতে গিয়ে দেখলো আমাদের পাড়া থেকে যারা এসছে তোলে নাই, দরকার নেই। না না, সাহস করে তুলবেন। সতী নারীর পাঁচটা পতি, একটা নয় দুটো নয়। প্রশ্ন করবেন পাঁচটা পতি কি, জেনে নিন। সতী নারীর পাঁচটা পতি হলো, বলছে প্রথম হচ্ছে স্মৃতির সিঁদুর, শিবের রক্ত থেকে তৈরি, ওটা হচ্ছে আপনার প্রথম পতি।
দ্বিতীয় পতিকে হাতের শাখা শঙ্খচূড় দত্তের শরীর থেকে তৈরি, ওটা একটা পতি। তৃতীয় শরীর তৃতীয় পতিকে হাতের নোয়া লোহাসুরের শরীর থেকে তৈরি, আর একটা পতিকে নিজপতি, আর একটা পতিকে পরমপতি। পরমপতি গোবিন্দ হচ্ছে আপনার আসল পতি, আর বাড়িতে যে পতিটা আছে ও পতিটা আপনার সাজাপতি। একটু আপনাদের বুঝিয়ে দিই, আপনাদের বুঝিয়ে দিই, রাস আসতে রাসলীলাতে দেখবেন, রাসলীলাতে দেখবেন যখন ব্রজগোপীরা গোবিন্দের কাছে গিয়েছিল, গোবিন্দ যখন বারবার বলছে তোমরা এসেছো কেন সংসার ছেড়ে, চলে যাও সংসারে, কি জন্য এসেছো, যাও ফিরে যাও সংসারে, স্বামীকে ভজনা করো। শেষে ব্রজগোপীরা প্রশ্ন করেছিল, গোবিন্দ আমরা তোমার কাছ থেকে চলে যাব, কিন্তু একটা প্রশ্ন আছে, এর উত্তর দিতে পারলে তবে যাব, নইলে যাব না। গোবিন্দ বলল, ব্রজ ব্রজগোপী বলো তোমাদের কি প্রশ্ন আছে? ব্রজগোপীর প্রশ্নটা শুনুন, আপনারা উত্তর দেবেন। ব্রজগোপী বলছে, শোনো গোবিন্দ, একটা গ্রামে একটা ছেলের সঙ্গে একটা মেয়ের বিয়ে হলো, সম্পর্ক হলো স্বামী স্ত্রী, দুজন দুজনকে খুব ভালোবাসে, এত ভালোবাসে যে একজন একজনকে এক মুহূর্ত ছেড়ে থাকতে পারে না। দেখুন গল্পটা বলছে কে? ব্রজগোপীরা। কাকে বলছে? কৃষ্ণকে বলছে। বলছে এক মুহূর্ত একজন একজনকে ছেড়ে যেতে চায় না। কিন্তু হঠাৎ সেই গ্রামে একবার দুর্ভিক্ষ পড়ে গেল, এত অভাব, একবেলা খেতে পায় একবেলা পায় না, অনেকে সারাদিনই পায় না। তখন স্বামীটা তার স্ত্রীকে বলল, শুনছো গ্রামের লোকেরা সবাই কাজে যাচ্ছে, আমিও যাব, আমাকে একটা সুযোগ দাও। স্ত্রী বলছে, একবেলা খাবো খাবো না তবু আচ্ছা, তোমাকে ছাড়বো না, তোমাকে আমি যেতেই দেবো না। স্বামী বলছে, মাথা খারাপ করো না, এত ভালোবাসা তো থাকবে, কিন্তু আমি এক মাস পর চলে আসবো তো। স্ত্রী বলে, না, তোমার মুখ না দেখে আমি থাকতে পারি না। ছেলেটা তখন একটা বুদ্ধি করলো, আচ্ছা তুমি যদি আমার মুখ না দেখে থাকতে পারো না এক মুহূর্ত, তাহলে এক কাজ করি, আমার একটা ছবি আছে, ছবি ছবি ফটো, এই ফটোটা তুমি রাখো, প্রত্যেকদিন সকালে একবার, দুপুর একবার, সন্ধ্যাবেলা একবার দেখবে, আমি ঠিক এক মাস পরেই চলে আসব। মায়েরা লক্ষ্য করুন, প্রত্যেক দিন তার স্ত্রী সেই ফটোপতিটা মানে ছবিটাকে দেখে, তুমি আচ্ছা পাষণ্ড, এক মাস বললে আসবো, এক মাস পরে প্রায় একত্রিশ দিন হয়ে গেল তুমি এলে না। আচ্ছা পাষণ্ড, পুরুষের মন খুব পাষণ্ড, মেয়েদের মন খুব সরল। মেয়েটা বলছে, তোমার কেমন মতি, তুমি কথা দিলে এক মাস পরে আসবো, আর একত্রিশ দিন হয়ে গেল তুমি এলে না। হঠাৎ তার আসল স্বামী দরজায় এসে দাঁড়িয়ে আছে, কি গো কার সঙ্গে কথা বলছো? মায়েরা বলুন তো, তখন কি ফটোপতির কাছে যাবে না আসল পতির কাছে যাবে? জোরে বলুন। আচ্ছা বলুন তো, আপনাদের যে বাড়িতে সাজাপতিটা রয়েছে, আসল গোবিন্দ যদি কোনোদিন আপনার দরজায় আসে, আপনি কার কাছে দাঁড়াবেন, ফটোপতির কাছে না আসল পতির কাছে? নিবেদন হলো আপনাদের কাছে মা, আসল পতি কে বলুন তো? পরম গোবিন্দ। কিন্তু ভগবান বলছে, নিজের পতিকে যদি সেবা করতে না পারো তাহলে কিন্তু ওই পতিকে তুমি পাবে না। তোমার স্বামী রোদে গরমে এলো, মাঠ থেকে খেটে এলো, এক গ্লাস জল দাও তো, আপনি তখন বলেন গড়িয়ে খেতে পারো না, গড়িয়ে খেতে পারছো না। জেনে নিন আপনি গোবিন্দ কোনোদিন পাবেন না, অভিশাপ তো আপনি পাচ্ছেনই। জেনে নিন ভগবানের কৃপা আপনার জীবনে হবে না। আপনি যত ভালো কর্ম করবেন একটা কর্ম আপনার ভালো হবে না। কেন? আসল পতিকে, হ্যাঁ আপনি বলবেন আপনি তো শুধু আমাদের কথা বলছেন আর ওনার কথা বলছেন না, উনি যা করেন ওনার রাগ দেখলে মাথা খারাপ। কিন্তু জেনে নিন মায়েরা, স্বামী যদি স্ত্রীকে অত্যাচার করে উনি স্বামী নন, উনি আসামি। আর পত্নী যদি পতির সঙ্গে খারাপ ব্যবহার করে উনি পত্নী নন, উনি পেতনি। এই জন্য নিবেদন আপনাদের কাছে, পেতনি হবেন না, পত্নী হন, আর আসামি হবেন না, আপনারা স্বামী হয়ে যান। তবে বলে দিই, সতী নারীর একটা লক্ষণ বলে দিই। সতী নারী কারা? সকালবেলায় ঘুম থেকে উঠে স্বামীর পা ছুঁয়ে প্রণাম করে যারা। আপনারা কজন করেন? হাত তুলুন। নাইনটি ফাইভ পার্সেন্ট বাদ, দু চারজন তুলে দিয়েছে, আবার একজন দেখছে আমাদের উনি এসছেন, দেখছেন কি না যে হাত তুলে দিয়েছি, প্রণাম করে না। এই দিকে তাকাবেন, আসলে তা নয়। এই যে মায়েরা, আজকে কীর্তন শুনে কাল সকালবেলায় সবাই প্রণাম করবেন, দাদারা সব পাগুলো একটু ধুয়ে মুছে শোবেন, কাল সকালে প্রণাম হবে। এই দেখুন, সতী নারীর পতির কথা, সতী নারীর পতির কথা বলি। শাস্ত্র কি বলল? আপনার স্বামীর সঙ্গে আপনার সম্পর্ক কি একটু বলি। আপনার স্বামী হলো, বলবেন কিন্তু, আপনার স্বামী আপনার গুরু, জোরে বলুন হ্যাঁ না না? জোরে বলুন। দাদারা ভাবছে কি যে হয়, বাড়ি না গেলে বুঝবেন না। আপনার স্বামী আপনার দেবতা, জোরে বলুন। আপনার স্বামী আপনার রোগের ওষুধ। আপনার স্বামী আপনার বাবা হয় না? যারা জ্ঞানীজন বৈষ্ণব আছেন তারা জানেন স্বামী বাবা হয় কিনা, যারা কীর্তন শোনে। আপনার স্বামী আপনার ভাই, মাঝে মাঝে হয়। আপনার স্বামী আপনার বন্ধু, এটা তো হয়। আপনার স্বামী আপনার ছেলে, এটা কি করে হয়? কে বলেছিল? তত্ত্বের দ্বারা। বিষ্ণুপ্রিয়াকে নিমাই বলেছিল, প্রিয়া তুমি বাপের বাড়ি চলে যাও। কেন? নিমাই সন্ন্যাস নেবে বলে। বিষ্ণুপ্রিয়া চিৎকার করে বলেছিল, স্বামী আমি বাপের বাড়ি যাব কেন? এইটাই তো আমার বাপের বাড়ি। নিমাই বলেছিল, আমি শাস্ত্রজ্ঞ পণ্ডিত, লোকে আমাকে পণ্ডিত বলে, এটা যে বাপের বাড়ি আমি তো আগে জানতাম না। বলছে আমিও কিন্তু সনাতন মিশ্রের কন্যা, পণ্ডিতের কন্যা, আমি তোমায় বুঝিয়ে দেবো, তুমি আমার বাবা, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু। নিমাই বলল বুঝিয়ে দাও। বিষ্ণুপ্রিয়া বলছে তুমি আমার বাবা কেমন? অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
কে বয় অন্নদানে পিতা সম রতিদানে পতি।
অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
আরে অন্নদানে পিতা সম রতিদানে পোতে।
এই যে মেয়েদের যখন বিয়ে হয় না, অন্ন জোগাড় করে কে? তার বাবা। বিয়ে হবার পর কে জোগাড় করে? স্বামী। স্বামীকে অন্নদাতা পিতা। অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
আজি অন্নদানে পিতা সম রতিদানে পতি।
আবার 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 পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
আজ পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
আরে পিণ্ডদানে পুত্র সময় অগতির গতি।
স্ত্রী বেঁচে আছে, স্বামী বেঁচে আছে, ছেলে মেয়ে নাই, আগে স্ত্রী মারা গেল, পিণ্ড কে দেবে? স্বামী। পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
আজ পিণ্ডদানে পুত্র সময় গতির গতি।
আবার উপদেশে গুরুতুল্য, সেবাতে দেবতা।
রোগে তুই শুধু সম বিপদে ভাতা।
ও যে রোগেতে ওষুধ সম বিপদেতে ভাতা।
রোগে তুই শুধু সম বিপদে ভাতা।
পতি পুত্র পতি পিতা,
তোমাদের পতি পুত্র পতি পিতা,
পতি পুত্র পতি পিতা,
ও যা পতি পুত্র পতি পিতা।
পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা।
ও যে পতি হল পরম দেবতা, পতি পুত্র পতি পিতা।
ও যে পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা।
আজ পতি হলো পনেরো পতি আজ পতি পুত্র,
ও যে পতি হলো পরম দেবতা, ও যে পতি হলো পরম দেবতা।
পতি পুত্র পতি পিতা। আরে পতি পুত্র পতি পিতা।
যে পতি পুত্র পতি পিতা।
তোমাদের পতি পুত্র পতি পিতা।
বড় বড় আসতে বড় বড় মহাজনীদের কথা, আমার কথা নয়। স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন একটু বলে দিই, হাত এবং চোখের মতো। হরে কৃষ্ণ। স্বামী আসতে স্বামী স্ত্রীর সম্পর্কটা হাত এবং চোখের মতো। কিরকম বলছে, হাত যখন ব্যথা পায় চোখ তখন কাঁদে। স্বামী স্ত্রীর সম্পর্কটা হাত আর চোখের মতো। হাত যখন ব্যথা পায় চোখ তখন কাঁদে, আর চোখ যখন কাঁদে হাত তখন তার জল মুছিয়ে দেয়। একে অপরের প্রেম ভালোবাসা যদি একই রকম হয় জীবন সুন্দর হবে। স্বামী যদি এক পথে যায়, স্ত্রী যদি অন্য পথে যায়, তাদের পথ কিন্তু ভালো হবে না। স্বামী স্ত্রীর ভজন পথটা ভালো হতে হবে, তবে আপনার জীবন সুন্দর হয়ে যাবে। যদি আপনারা বাংলাদেশ যান বা বাংলাদেশের নাম শুনেছেন, সেখানে দেখবেন তিনটে জায়গা আছে, জানি তাই, ঢাকা, খুলনা আর পাবনা। হরে কৃষ্ণ। ঢাকা, খুলনা আর পাবনা। এখানে তত্ত্ব বলছে মায়ার ঢাকা খুলনা, নইলে গোবিন্দ পাবো না। প্রত্যেকটা জিনিসের তত্ত্ব আছে, মায়ার ঢাকা খুলনা নইলে গোবিন্দ পাবো না। তারপর দেখবেন প্রচণ্ড যখন কুয়াশা আসে, মায়েরা প্রচণ্ড কুয়াশা এলে আপনার দশ হাত দূরের লোককে দেখতে পান না। তাহলে কুয়াশা এলে যেমন দশ হাত দূরের লোককে দেখতে পান না, ভেতরে যদি কারো কু আশা থাকে তবে গোবিন্দ চরণও তার কোনোদিন দর্শন হয় না।
ভেতরের কুয়াশাগুলোকে যদি কেউ ত্যাগ করতে পারে, কু মানে খারাপ আশা ইচ্ছা যদি কেউ ত্যাগ করতে পারে, তবে ভগবানকে পেতে পারে। আচ্ছা, আপনারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় সব পড়েছেন, হরে কৃষ্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় পড়েছেন, তাতে কি লেখা আছে? কর কর, বুঝবেন, মনে আছে কিনা বলবেন, কর, তারপর কি আছে? খল, তারপর কি আছে? ঘট, তারপর কি আছে? জল। দেখবেন কর কর, আমরা কি বা করব রে,
আমরা কি বা করিব রে, কি বা আমরা কি বা
কি বা করব রে, কর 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 কর, কি বা করব রে।
ও যে কর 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 কিবা করব রে,
এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে কথাগুলো আপনারা পড়েন, এর ভেতরে কত সুন্দর তত্ত্ব আছে, এত সোজা নয়। বিদ্যাসাগর মহাশয় হচ্ছে বাংলার অমৃত সন্তান। তিনি কি সুন্দর লিখলেন, কর কর, মাস্টার মশাই বলছে কর, ছেলেও বলছে কর, বইও লেখা আছে কর, কিন্তু পণ্ডিত বলছে আমরা কি বা করব রে,
আমরা কি বা করিব রে,
কি বা করব রে,
আমরা কিবা করব রে।
কর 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 কর, কি বা করব রে।
ও যা যে কর কর খল খল কিবা করব রে।
ও মায়েরা, এখানে তত্ত্ব বলছে কর। দেখুন কত সুন্দর।